চোদ্দ লাখের চাকরি, ছশো বর্গগজ জমি, বড় পুরস্কার পাচ্ছেন মোহাম্মদ সিরাজ। কে দিচ্ছে জানেন? বিশ্বকাপে সুযোগ না পেলেও ভারতের বিশ্বকাপ জয়ী দলে ছিলেন মোহাম্মদ সিরাজ। সেই সিরাজ এবার বড় পুরস্কার পেতে চলেছেন। সিরাজকে পুরস্কৃত করতে চলেছে তেলঙ্গানা সরকার। হায়দ্রাবাদে ভারতের জোরে বোলারকে বাড়ি বানানোর জন্য দেওয়া হবে ছশো বর্গগজ জমি। এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তেলঙ্গানা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হওয়া মন্ত্রিসভার বৈঠকে। এখানেই শেষ নয়, রাজ্যের গর্ব সিরাজকে ডিএসপি পর্যায়ের গ্রুপ ওয়ান স্তরের চাকরিও দেওয়া হবে বলে জানা গিয়েছে। বৃহস্পতিবারের মন্ত্রিসভার বৈঠকের পরে শুক্রবার তেলেঙ্গানার বিধানসভায় প্রয়োজনীয় আইনের সংশোধনও করা নিয়ে একটি বিলও পাশ হয়। সিরাজ দেশের হয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, একদিনের বিশ্বকাপের ফাইনাল ছাড়াও টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছেন। সেই জন্যই এমনই উদ্যোগ তেলেঙ্গানা সরকারের। তবে তেলেঙ্গানা সরকার সিরাজকে পুরস্কৃত করতে চাইলেও কিছু আইনি বাধা রয়েছে। কিন্তু সিরাজের জন্য সব আইনি জট কাটিয়ে ফেলতে রাজি তেলেঙ্গানা সরকার। ওই পর্যায়ে চাকরি পেলে সিরাজের বার্ষিক আয় হতে পারে চোদ্দ লক্ষ টাকার কাছাকাছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ।